আমার স্কিনের অনেক পুরনো কালো দাগও চলে গেছে জাস্ট এই সিরামটা ইউজ করে। আপনারা ভাবতে পারতেছেন যে কি এই সিরাম। এই সিরামটা আসলে নর্মাল কোনো সিরাম না। এই সিরামটা শুধু তারাই ইউজ করতে পারবেন যাদের ফেসে অনেক কালো দাগ আছে, ব্রণের কালো দাগ, মেস্তার কালো দাগ, বাদামি তিল, চোখের আশেপাশে কালো দাগ, ডার্ক সার্কেল, শুধুমাত্রই তাদের জন্য এই সিরামটা। এই সিরামটা আসলে ট্রিটমেন্টের মতো কাজ করে, এটা কিন্তু নর্মাল কোনো সিরাম না। আর এই সিরামটা ফেসে দিয়ে কিন্তু পাঁচ মিনিটের বেশি রাখাও যায় না, আর সপ্তাহে একবারই এটা ইউজ করতে হয়। সপ্তাহে এটা একবার ইউজ করলেই এত ভালো রেজাল্ট পাওয়া যায়, আপনার ফেসে কোনো দাগ থাকবে না, ব্রণ থাকবে না, মেস্তা থাকবে না, আমার মতো স্কিনটা একদম ফ্রেশ হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে। এটা খুবই পাওয়ারফুল, খুবই দ্রুত এটা কাজ করে। এইটা কিন্তু কোরিয়ানরা ইউজ করে, কোরিয়ানরা এই টাইপের ট্রিটমেন্ট নিয়ে থাকে। আমি কিন্তু কোরিয়ানদের ভিডিও দেখে এই সিরামটা নিয়েছিলাম। আর এটা সপ্তাহে একদিন ইউজ করলে আপনার মরা চামড়া চলে যাবে, মানে ডেড স্কিন চলে যাবে, আপনার ফেসটা হয়ে যাবে হোয়াইট এবং ফেসে কোনো ধরনের কোনো দাগ থাকবে না, আমার মতো স্কিন টোন হয়ে যাবে।